আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি প্রিন্স জুয়েলার্সে। আজকে আপনাদেরকে কিছু ইয়াররিং এর কালেকশন দেখাবো।
এগুলো রিং সিস্টেম।
হ্যাঁ, ঝুলের মধ্যে রিং সিস্টেম।
হ্যাঁ, এগুলো জুলের মধ্যে।
এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার 1 গ্রাম 33।
1 গ্রাম 33,
হ্যাঁ, এটার দাম আসবে আপনার 13,800 টাকা। এগুলো হচ্ছে বলের মধ্যে।
13,800 টাকা। এগুলো বলের মধ্যে। এটা কতটুকু আছে?
হ্যাঁ, সব এগুলো বল, বড় বল আর কি, যারা তার রিংটা বড়।
রিংটা বড়,
হ্যাঁ, এটা আছে 1 গ্রাম আপনার 1 গ্রাম 93, 19,800 টাকা। হুম হুম হুম
19,800 টাকা। খুবই সুন্দর সিম্পলের মধ্যে। এটা
এটা দেখতে পারেন। এটা আছে 10, এটা জুল আর কি, পুরোটা জুল।
এটা একটু ঝুলের মধ্যে।
হুম, জুলের মধ্যে আর কি।
হ্যাঁ, এটা কতটুকু আছে?
এটা আছে আপনার 2 গ্রাম 70, এটা 28,100 টাকা। হুম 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 হুম
28,100 টাকা। আচ্ছা, এখানে আরেকটা আছে একটু ভারী ঝুলের মধ্যে। এটা কতটুকু আছে?
এগুলো সবগুলোই আপনার আছে 3 গ্রাম 24।
3 গ্রাম 24,
হ্যাঁ, এটা 32,900 টাকা।
32,900 টাকা।
একটা আছে বল, এক বলের মধ্যে, বলটা আনকমন আর কি।
এটা এক বলের মধ্যে সিম্পল। হ্যাঁ, যারা ছোট বাচ্চাদের বা উপরের কানে পড়তে চান তারা নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 1 গ্রাম 28 এটা আছে। এটার দাম আসবে আপনার 13,300 টাকা।
13,300 টাকা।
হুম, একটা আছে ছোটো বলের মধ্যে।
একদম ছোট বলের মধ্যে। এটা কতটুকু আছে ভাই?
হুম, এটা আছে আপনার 1 গ্রাম 58, হ্যাঁ, 16,300 টাকা।
16,300 টাকা।
হুম, রিং ঝুমকা আর কি।
এটা একটা দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা রিং ছোট ঝুমকার মধ্যে, যারা পছন্দ করেন খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, রিং ঝুমকা আর কি, মানে আপনি পরতে পারবেন আর কি, সাথে সাথে পরা যাবে। এটা 35,500 টাকা।
35,500 টাকা।
হুম হুম এটা বড়োর মধ্যে বড় রিং যারা চায়, হ্যাঁ, বড় রিং করতে চায়।
এটাগুলো একটু বড় সাইজের। বড় মধ্যে। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার 3 গ্রাম 05। এটা আছে ধরুন আপনার 30,500 টাকা।
30,500 টাকা।
ধরুন আরেকটা আছে আপনার হচ্ছে ঝুমকা, খুব সুন্দর, মানে ইন্ডিয়ান স্টাইল।
ঝুমকা একটু বড় মধ্যে। ও, এটাও খুব সুন্দর, একটু বড় ঝুমকা।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় ঝুমকা, আসছে এগুলা।
এটা কতটুকু আছে?
হ্যাঁ, এটা 58 মতো আছে, 58।
8 আনার মতো আছে এটা।
অনেক বড় রিং, যারা অনেকজন এগুলো খুঁজে পায় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমাদের কাছে আছে 61,000 টাকা। হ্যাঁ, 58 থেকে বেশি এগুলো, অনেক বেশি, 9 আনার মতো আছে প্রায়।
61,000 টাকা পড়বে এটা। 8 আনা থেকে একটু বেশি আছে।
হ্যাঁ, এটা আছে।
খুবই সুন্দর।
হ্যাঁ
এই বারোটাগুলো একটু দেখেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে টপ বাউটে আর কি, বাউটে বলে এগুলো, মুরব্বী যারা তাদের জন্য আর কি।
বারোটা টাইপের। হ্যাঁ,
এটা আপনার 25,900 টাকা।
25,900 টাকা।
হ্যাঁ, এই একটা আছে বাউটে।
এটা বারোটার আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
হুম, এটা হচ্ছে যে এটা আছে আপনার 2 গ্রাম 06।
2 গ্রাম 06, 20,900 টাকা।
হ্যাঁ, এটার দাম আসবে আপনার 20,900 টাকা। হুম হুম।
তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে আসলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। হিউজ হিউজ ডিজাইন ভাইয়াদের এখানে আছে। Thank you.